আমি মোহাম্মদ আব্দুল শহীদ আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক নিয়ে। অনুশীলনী দুই দশমিক এক অনুশীলনী দুই দশমিক একের দুই নং অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করা, সমানুপাত তৈরি করা। তাহলে আমাদেরকে সমানুপাত তৈরি করতে হবে। ক নম্বরে দেওয়া আছে ছয় চব্বিশ, অর্থাৎ প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে। প্রান্তীয় বলতে দুইটা প্রান্তের রাশি দেওয়া আছে, মধ্য মধ্যম রাশিটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এক প্রান্তের মানে প্রথমটা দেওয়া আছে ছয়, তারপরে চব্বিশ, চব্বিশ হচ্ছে তৃতীয় রাশি, আমাদেরকে মধ্য রাশি নির্ণয় করতে হবে। প্রান্তীয় মানে বুঝি দুই প্রান্তে দুইটা, মাঝখানেরটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে ক নম্বরে দেওয়া আছে দুইয়ের ক, ক নম্বরে দেওয়া আছে ছয় চব্বিশ, ছয় কমা চব্বিশ, ক নম্বরে এটা দেওয়া আছে। তাহলে আমাদেরকে প্রান্তীয় দুটি রাশি দেওয়া আছে ছয় এবং চব্বিশ। তাহলে আমরা এখানে প্রথম রাশি হচ্ছে ছয় দেওয়া আছে, দেওয়া আছে লিখতে পারি আছে, দেওয়া আছে একম রাশি, একম রাশি সমান ছয়, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান চব্বিশ, সরি তৃতীয় রাশি, এখানে তৃতীয় রাশি যেহেতু বলছে প্রান্তীয় দুটি রাশি, প্রান্তীয় দুটি রাশি একটি দেওয়া আছে ছয়, আরেকটা দেওয়া আছে চব্বিশ। প্রান্তীয় মানে বুঝি তো কিনারায়, যেমন এই যে এ প্রান্তে আছে চব্বিশ, এ প্রান্তে আছে ছয়, তাহলে মধ্য রাশি আমাদেরকে নির্ণয় করতে হবে। এক প্রান্তীয় রাশি দেওয়া আছে ছয়, আর প্রান্তীয় রাশি দেওয়া আছে চব্বিশ। তাহলে প্রথম রাশি দেওয়া আছে ছয়, তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ, দ্বিতীয় রাশিটা মধ্য রাশিটা আমাদেরকে বের করতে হবে মধ্য। তাহলে এখানে তৃতীয় রাশি, তৃতীয় রাশি চব্বিশ। এখানে আমরা একটা সূত্র জানি, সূত্রটি হচ্ছে মধ্যরাশি হোল স্কয়ার সমান সমান মধ্যরাশি হোল স্কয়ার সমান সমান একম রাশি রাশি গুণন তৃতীয় রাশি, তৃতীয় রাশি বা আদি আমরা লিখতে পারি বা মধ্যরাশি, মধ্য রাশি হোল স্কয়ার সমান সমান এক রাশি হচ্ছে ছয়, ছয় লিখব, ছয় গুণন তৃতীয় রাশি চব্বিশ, তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ, চব্বিশ লিখলাম, বা মধ্যরাশি হোল স্কয়ার সমান সমান ছয়কে চব্বিশ দ্বারা গুণ করলে বা চব্বিশকে ছয় দ্বারা গুণ করলে হয় একশো চুয়াল্লিশ, এক চার চার, বা মধ্যরাশি মধ্য রাশি হোল স্কয়ার বা মধ্যরাশি হোল স্কয়ার সমান সমান, এখন আমরা যদি এই হোল স্কয়ারকে এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে রুট, এখানে যে হোল স্কয়ার দেওয়া আছে এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি হবে রুট, রুট একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশের বর্গমূল বের করতে হবে আমাকে, আমাদেরকে, বা মধ্যরাশি, মধ্য রাশি সমান সমান একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো। আমরা ক্যালকুলেটরও বের করতে পারি, একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো, বারো লিখলাম, অথবা আমরা এইভাবে বের করতে পারি যে একশো চুয়াল্লিশ, এখানে একটা জোড়া করব, এদিকে একটা জোড়া করব, এই দুটি চার চার নিয়ে এক জোড়া আর এক জোড়াবিহীন একটা। এখানে এমন একটি সংখ্যা বসাবো যেই সংখ্যার বর্গ হচ্ছে এক অথবা একের কাছাকাছি, তাহলে একের বর্গ হয় এক, এখানে এক দিলাম, বর্গমূল এক, এভাবে টান দিব, টান দিয়ে এখানে একের ডাবল লিখব, একের ডাবল হচ্ছে দুই, দুই বসালাম। এরপরে এক থেকে এক গেলে শূন্য, আর এখন এই জোড়া নামাবো চার চার, এই দুটোটা নামাবো, এটা হচ্ছে বর্গমূল বের করার নিয়ম, চার চার নামালাম। এখন এককের ঘরে এখানে এমন একটি সংখ্যা বসাইতে হবে যে সংখ্যা বসালে এই সংখ্যা সহ সম্পূর্ণ সংখ্যাটার গুণ দিলে চুয়াল্লিশ হয় বা চুয়াল্লিশের কাছাকাছি হয়। যেমন এখানে যদি দুই বসাই এককের ঘরে তাহলে হবে বাইশ, বাইশকে আবার দুই দিয়ে গুণ দিব, গুণ দিলে হয় চুয়াল্লিশ, তাহলে এখানে দুই বসাবো, এই দুই, দুই বসাই এখানেও দুই বসাবো, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, জিরো। তাহলে আমাদের মধ্যরাশি হচ্ছে কয়ের মধ্যরাশি হচ্ছে বারো।
কয়ের মধ্যরাশি হচ্ছে বারো, তাহলে আমাদের খালি করা হবে বা মধ্যরাশিটা হচ্ছে বারো। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং বা অতএব, সুতরাং মধ্যরাশি মধ্যরাশি সমান বারো, এটা হচ্ছে আনসার। এরপর আমাদের খ নাম্বারে দেওয়া আছে পঁচিশ একাশি, খ নাম্বারে দেওয়া আছে পঁচিশ একাশি। এই যে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করা। পঁচিশ একাশি দেওয়া আছে, আমরা উঠাবো প্রথমে খ নাম্বার পঁচিশ একাশি, প্রান্তীয় রাশি দুটি হচ্ছে পঁচিশ এবং একাশি, পঁচিশ এবং একাশি উঠালাম।